Our hearts beat to the city streets. We began to feel the fire.
আমার প্রিয় বন্ধুদেরকে শুভ সকালের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন আর সুস্থ আছেন। আমিও বেশ ভালো আছি। আজকে আবার আমার নতুন ভিডিওটিতে সবাইকে welcome জানিয়ে ভিডিওটি শুরু করলাম। ভিডিওটি শেষ পর্যায় পর্যন্ত পাশে থাকার অনুরোধ থাকলো। তো এখন ঘড়িতে বাজে দুপুর 12টা, আর এখন থেকে আজকের ভিডিওটি শুরু করলাম। আজকে ইফতারে কী কী বানাবো আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর বিকেলে ইফতারের পর মানে সন্ধ্যার পর আবার ঈদের শপিংয়ে যাব, তো সেটাও আপনাদের সাথে শেয়ার করব কিভাবে কি করছি না করছি। তো পাশে থাকুন আর দেখতে থাকুন ভিডিওটি। আর ভিডিওটি একটা কথা বলছি, ভিডিওটি প্লিজ টেনে টেনে না দেখে যতটুকু পারবেন ওয়াচ করবেন, কিন্তু টেনে টেনে দেখলে আপনারও চ্যানেলের ক্ষতি হবে আর আমারও চ্যানেলের ক্ষতি হবে। তো প্রথমেই এই দেখুন ছোলা দিয়ে শাক ভাজা করে নিচ্ছি। তো শাকটা এখন আমার ভাজা হয়ে গেছে, ওইটা নামিয়ে আর একটা মিষ্টি কুমড়া দিয়ে তরকারি বানাবো। তো মাছ অ্যাকচুয়ালি ঘরে ছিল না, তো বিকেলের দিকে হাজব্যান্ড নিয়ে আসবেন মাছটা। আর প্রথমে আমি সবজিটা সেদ্ধ করে রেখে দিচ্ছি, আর পরে যখন মাছটা নিয়ে আসবেন তো মাছটা ভাজা করে সবজিতে দিয়ে দেব। তো একটু কাজটা এগিয়ে রাখলাম আর কি, তো তার জন্য সবজিটা সেদ্ধ করে নিচ্ছি। আর ইফতারে ঝাল ঝাল কিছু না হলে আর হয় কি। তো এই দেখুন আমি টমেটো দিয়ে শুকনা লঙ্কা দিয়ে আলু চোখা বানাবো। তো প্রথমে আমি আলুটা সেদ্ধ করে স্ম্যাশ করে দিয়েছিলাম, আর এদিকে টমেটো ভালো মতো সেদ্ধ করে আর শুকনা লঙ্কা দিয়ে আমি গ্রাইন্ডারে গ্রাইন্ড করে এরপর ওইটা ভালো মতো মেখে নিচ্ছি। এইভাবে আলু চোখা কে কে খান আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন, আর যদি না খান তো অবশ্যই ট্রাই করবেন, কারণ এইভাবে আলু চোখা বানিয়ে খেতে খুবই স্বাদ হয় ভাতের সঙ্গে। আর ভাতটা যখন গরম গরম থাকে তখন আর কথাই নেই, খুব স্বাদ হয় খেতে। তো আপনারা যদি না খেয়ে থাকেন তো অবশ্যই ট্রাই করবেন আর আমাকে অবশ্যই জানাবেন কীরকম হয়েছে। তো এই দেখুন আমার আলু চোখাটা একরকম রেডি হয়ে গিয়েছে। আমি ভালো মতো মেখে এরপর একটা বাটিতে তুলে নেব। আর হাত দিয়ে মাখছি, কারণ এইটা চামচ দিয়ে করা যায় না, তো তার জন্য কিছু মনে করবেন না।
এইটা হাত দিয়েই মাখতে হয়। তো এই দেখুন এইটা হয়ে গেছে। আর এই দেখুন আমার ইফতারের ফাইনাল লুক। তো তাড়াহুড়া করে আর কিছু ক্যামেরাবন্দি করলাম না, কারণ বিকেলের দিকে একটু শপিংয়ে বের হব, তো তার জন্য ইফতারটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো এই দেখুন ইফতারিতে কি কি আছে আপনারা দেখতে পাচ্ছেন।
We rise like tall buildings as the chemicals they take us higher.
এই পর্যায় পর্যন্ত যারা আমার পাশে থেকে আমার ভিডিওটি দেখছেন আর একটি লাইক দিতে হয়তো ভুলে গেছেন, তো আপনাদেরকে একটি অনুরোধ করব, প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন, কারণ আপনাদের একটি লাইক আমার ভিডিওটিকে অনেকের কাছে পৌঁছে দিতে অনেকটাই সাহায্য করবে। আর ইফতারের খানিকটা সময় পেরিয়ে গেছে, এখন আমরা সবাই রেডি হয়ে শপিংয়ের উদ্দেশ্যে রওনা দেব। আর এই দেখুন বাচ্চারা কি খুশি করছে, ওরা শপিংয়ে যাবে, এটা আনন্দই আলাদা। আমরাও যখন ছোট ছিলাম তখন ঈদের শপিংয়ে যাওয়ার আনন্দটাই খুব উপভোগ করতাম। তো দুইটা ছেলেও রেডি হয়ে গেছে আর আমিও রেডি হয়ে গিয়েছি। আমিও আমার ফাইনাল লুক একটু আপনাদের সাথে শেয়ার করলাম। তো চলো এখন শপিংয়ে বের হয়ে যাই, আর পরে দেখা হচ্ছে আবার কি কি কিনবো আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব, আর কোথায় কোথায় যাচ্ছি আপনারা সঙ্গে থাকুন, পাশে থাকুন, আর ভিডিওটি লাস্ট পর্যায় পর্যন্ত দেখতে থাকুন।
We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be, we're gonna be two hearts running wild.
এখন সবাই আমরা নিচে নেমে এলাম, আর এখন ওখানে দাঁড়িয়ে গাড়ির জন্য অপেক্ষা করছি। আর যখন গাড়ি আসবে তো গাড়িতে উঠে আমরা শপিংয়ের উদ্দেশ্যে রওনা দেব। আর জানেন তো একদিনে শপিং কিছুতেই কমপ্লিট হয় না, তো বাচ্চাদেরকে ভাবছি প্রথমে কিনে দেব, তারপর আমরা নেব। আর এদিকে আরও আছে, শাশুড়িকেও দিতে হবে, তো অনেকগুলাই কাজ আছে। তো প্রথমে দেখি কি করা যায় আর কতটুকু পারি। আর এখন বেজে গেছে প্রায় 7:30 মতো, তো বেশি টাইমও নেই। এইদিকে 10টা 10:30টার মধ্যে কমপ্লিট করতে হবে, কারণ দোকানগুলাও বন্ধ হয়ে যাবে। তো চলো এখন চলে এসেছি আমরা আমাদের গন্তব্যস্থলে। তো যাওয়া যাক, এখন কি কিনা যায় আপনারা দেখতে থাকুন।
প্রথমেই চলে আসলাম বড় ছেলেটাকে কাপড় কিনে দিতে, কারণ ওর কাপড়গুলা মানে অনেক কষ্টে মানে দিতে হয়, ওর সবগুলা কাপড় ফিট হয় না, আর একদম টাইট ফিটিং কাপড় ও লাগায়ও না। তো তার জন্য ওকেও নিয়ে আসলাম, বললাম তুমি তোমার কাপড়গুলো একদম মানে দেখে কাপড় লাগিয়ে একদম চেক করে কাপড়গুলা কিনো, আর না হলে পরে আবার লাগাবেও না, ঘরের মধ্যে রেখে দেবে কাপড়গুলা যদি কমফোর্টেবল না হয়। তো ওকে বললাম তুমি এগুলা পরে তোমার কমফোর্টেবল অনুযায়ী কাপড়গুলা দেখো। আর এই দেখুন আমরা কাপড় অনেকটাই নিয়ে নিয়েছি। ছোটো ছেলেটার জন্য দুটো টি শার্ট নিয়েছি, আর কিছুই নেইনি। তো আজকে আর হলো না, নেক্সট ডে আবার আসবো।
From the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be two hearts running wild.
আর আজকে আমি কি কিনলাম না কিনলাম সব কিছু ঘরে গিয়ে আপনাদের সাথে শেয়ার করব। আর এখন চলো বাকি শপিংগুলো কমপ্লিট করে নেই। আমার চ্যানেলটিতে নতুন বন্ধুরা যারা ভিজিট করছেন আর আমার ভিডিওগুলি দেখছেন কিন্তু হয়তো আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, তো আপনাদেরকে একটি অনুরোধ করব, যদি আমার ভিডিওগুলি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আমি অবশ্যই আপনাদের পরিবারে চলে যাব। আর পুরনো বন্ধুদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এই দেখুন আমি এখন ঘরে চলে এসেছি আর আপনাদের সাথে কাপড়গুলা কী কী নিয়েছি সব কিছুই দেখাচ্ছি। এই দেখুন ছোটো ছেলেটার দুটো টি শার্ট নিয়েছি, আর নিচে দেখুন ওর বাবার জন্য একটা শার্ট, একটা টি শার্ট, এরপর এখন বড় ছেলেটার একটা টি শার্ট নিলাম, এরপর আর একটা টি শার্ট নিলাম। অনেক কিছু অনেকগুলাই নিয়েছে ও, মানে ওর কমফোর্ট অনুযায়ী অনেকটাই নিয়েছে। একটা প্যান্ট নিয়েছে, এরপর টি শার্ট মনে হয় চারটা, তিনটা টি শার্ট একটা শার্ট এইভাবে নিয়েছে। আর এই দেখো আমি একটা বেড কভার পেয়েছি ফ্রি, এতটা শপিং করার জন্য ওরা আমাকে একটা বেড কভার ফ্রি দিয়েছে। আর এই দেখো এই হলো শাশুড়ির শাড়ি, তো ওনাকে এই শাড়িটা দেওয়া হলো। কীরকম লেগেছে আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন। আর আমি কি নিয়েছি আপনাদেরকে দেখাচ্ছি।
আর এই দেখো, আমি ঘরে পরার জন্য একটা নাইটি, দুটো চুন্নি নিয়েছি। এরপর একটা রাফ ইউজের জন্য একটা চুড়িদার নিয়েছি। তো এই দেখো কীরকম লেগেছে। আর এই দেখো আমার ভাই, মানে আমার ভাইয়ের বউ, আমার বৌদি আমাকে গিফট করেছিল, তো ওইটাও আপনাদের সাথে শেয়ার করলাম, একটা নাইটি আর চুন্নির সেট। তো ওই দেখো নাইটিটা খুব সুন্দর, আর ওইটার সাথে একটা চুন্নিও আছে। এই দেখো কীরকম লেগেছে আপনারা জানাবেন। আর এইটা ড্রেস নিয়েছি, পাকিস্তানি ড্রেস, ওইটা ঈদের জন্য নিলাম। তো আপনারা দেখুন কীরকম লেগেছে, কীরকম লাগছে আমাকে অবশ্যই জানাবেন। তো আজকের মতো এখানেই শেষ করছি ভিডিওটি, আর দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।
Chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be two hearts running wild.